আমার বাইক হচ্ছে এখন ৩৯,২৫০ কিলো, ৩৯,২৫০। তো ৩৯,২৫০ আমি ফুয়েল নিয়েছিলাম। এই দেখেন, এই যে একদম টপে লেগে যাচ্ছে, হ্যাঁ টপে লেগে যাচ্ছে, ট্যাঙ্ক ফুল, রাইট, দেখছেন ট্যাঙ্ক ফুল। ওদিকে কিলোমিটার কত? কিলোমিটার হচ্ছে ৩৯,২৫০। তো অনেক দিন হচ্ছে বাইকের মাইলেজটা চেক করা হয় না। আর আমি এখন বের হয়েছি একটু নোয়াখালীর উদ্দেশ্যে, এই মুহূর্তে আছি মানিক মিয়া অ্যাভিনিউতে। আমি মাইলেজটা আবার চেক করব। তো এখন হচ্ছে ৩৯,২৫০ কিলো ফুল ট্যাঙ্ক। ফেরার পথে আমি আবার ফুয়েল নিব যে কোনো জায়গায়, তখন আবার আপনাদের সামনে ক্যামেরায় চলে আসবো। রাস্তা এখন অনেক দূর, ঢাকার বাইরে গিয়ে আবার কথা বলতেছি। মাইলেজ ক্যালকুলেশন চলছে এই মুহূর্তে ৩৯,২৮৪। আছে হচ্ছে মেঘনা ব্রিজ সামনে, টোল দিলাম, তার মানে ৩৪ কিলো চালিয়ে ফেলছি। ও 5 গিয়ার, ১২২ স্পিড, তাও ব্রিজ দেখি শেষ হয়ে যায়। মাইলেজ চেক করতেছিলাম, এখন হয়েছে ৩৯,৩৬৩।
3 days later.
প্রায় ৪ দিন পর রিটার্নিং টু ঢাকা। মাইলেজ হচ্ছে এই মুহূর্তে ৩৯,৫৪১। আসি হচ্ছে চাঁদপুরের মধ্যে, দাউদকান্দির কাছাকাছি চলে আসছি ব্যাক করে। এ পর্যায়ে কিলোমিটার হচ্ছে ৩৯,৬০০।
One eternity later.
আচ্ছা চলে আসলাম পাম্পে। হ্যাঁ বন্ধ, একটু লাগে যে, একটু লাগবো তো। কি উপলক্ষে বন্ধ? ও অকটেন ঢালবে, তাহলে কিভাবে চেক করব আমি? এখন অকটেন ঢালবে, আজকে নিতে পারতেছি না, আগামীকালকে নিব ইনশাল্লাহ।
3 days later.
সোহাগ পাম্পে গেছিলাম এসপি ফিলিংয়ে গাবতলী, সেখানে হচ্ছে পাম্পে তেল ঢালবে, যার কারণে বন্ধ ছিল তেল দেওয়া। এখন তাই 2 দিন পর প্রায় চলে আসছি অন্য একটা পাম্পে। এখান থেকে হচ্ছে ফুয়েল লোড করব, ট্যাঙ্ক ফুল করব, তারপর আপনাদেরকে মাইলেজটা দেখাবো। কিলোমিটারটা হচ্ছে ৩৯,৬৮৬, ৩৯,৬৮৬। ফুল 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 দিতে পারবেন না? ভাই ফুল দিতে পারবে না, ফুল দিতে হবে অন্য ভাই। আপারা ফুল দিতে অভ্যস্ত না। ফুল দিতে কি ভয় পায় আপায়? ফুল দিতে ভয় পায়? এই যে এটা যাতে না ভিজে, হ্যাঁ ওই পর্যন্ত নিয়েছিলাম আর কি, দিতে থাকেন।
না আরও এই যে একদম এই ঠিক আছে, আমি যাওয়ার দিন একটুক নিয়েছিলাম। কয় টাকা হইলো? 1220, 9.68 লিটার। ধন্যবাদ। আচ্ছা, আমার টাকার দরকার না, আমার হলো কিলোমিটারটা দরকার। 9.68, ওকে, 9.68, ওকে, নিউট্রাল। দেখেন 39,686 ছিল 250। স্ক্রিনগুলো আপনারা একটু ইগনোর করে যান, ডিসপ্লে নষ্ট হয়েছে। 39, 9.68 ছিল, 39,686 মাইনাস 39,250, 436 কিলো চালাইছি, ভাগ 9.68 লিটার তেল। এই যে ওয়াও, আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, অসাধারণ, 45 কিলোমিটার পার লিটার। আবার দেখাই, 39,686 মাইনাস 39,250, 436 কিলো ভাগ 9.68 লিটার তেল ঢুকলো, 9.45.04। দেখছেন KPR নাকি মাইলেজ পাওয়া যায় না ভালো না। নোয়াখালী গেছি আসছি, তারপরে এখন সোহাগ পাম্পে গিয়ে তেল পাই নাই, তারপরে আজকে এখানে এসে তেল নিলাম, ঠিক আছে, মাইলেজ পাইলাম 45.45 পার লিটার। প্রত্যেক লিটারে 45 কিলোমিটার আমি চলতে পারছি। এর চেয়ে বেশি মাইলেজ দরকার আছে ভাই? This is sports bike, powerful bike. Power দেখবেন, এই যে এটাকে বলে পাওয়ার, এটাকে বলে পাওয়ার। এই যে এই পাওয়ার 45, দেখছেন? 436 কিলোতে আমি 9.68 লিটার তেল খরচ করছি। তাহলে 9.68 দিয়ে 436কে ভাগ দিলে আমার মাইলেজ এসছে 45.04। আলহামদুলিল্লাহ, অসাধারণ মাইলেজ, অসাধারণ। তো this is the end of the video. KPR এর মাইলেজ সম্বন্ধে আপনারা যতই কনফিউশনে থাকেন, FI NBF 2-তে মাইলেজ 45 করে পাচ্ছি।